হাই, এখন আলোচনা করব class twelve স্টুডেন্টদের জন্য একটা অতি জনপ্রিয় গল্প, তার নাম হচ্ছে The Eyes Have It. তো এটা আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটু লেখক সম্বন্ধে বলে দিচ্ছি। আর হ্যাঁ, এই গল্পটি আমি দুটো পার্টে তোমাদের সাথে আলোচনা করব, কিন্তু যদি ভালো করে দেখো তাহলে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কি কি প্রশ্ন কোন কোন লাইন থেকে আসতে পারে সেটা একটু আলোচনা করে দেবো, আর তার সাথে ভালো করে এক্সপ্লেন করে দিচ্ছি। হ্যাঁ, তার আগে রাইটারটা সম্বন্ধে একটু জেনে নিই। দেখো, রাইটার উনি একজন বিখ্যাত একজন মানুষ, অর্থাৎ Ruskin Bond, যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ভারতীয় বংশোদ্ভূত একজন মানুষ, মানে Indian origin, who writes in English, অর্থাৎ তিনি ইংরাজিতে লেখেন। আর the setting for the most of stories are the hills of the Himalayas, তার বেশিরভাগ গল্পেরই স্থাপনা হচ্ছে হিমালয়ের পাহাড়। আর among his most notable work works are, তার সব থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত কাজ সেগুলো হচ্ছে The Room on the Roof, The Angry River, Rain in the Mountains, ঠিক আছে। আর তো এবার আমরা এই গল্পের সম্বন্ধে আলোচনা করছি, তো চলো ভালো করে শুরু করি। দেখো, তো I had the train compartment, কি বলছে? I had the train compartment to myself up to Rohana, then a girl got in. মানে রোহানা পর্যন্ত, অর্থাৎ কথক, এখানে কথক বলছে রোহানা পর্যন্ত ট্রেনের কামরাতে আমি একাই ছিলাম, তারপরে একটা মেয়ে উঠলো, then a girl got in. The couple, দম্পতি আর কি, স্বামী স্ত্রী, হু স, দেখে মনে হচ্ছে হার অফ, যারা আর কি বিদায় জানাতে এসেছে, প্রবাবলি সম্ভবত হার পেরেন্টস, তার পিতামাতাই হবে। They seemed very anxious about her comfort, অর্থাৎ তারা তার কমফোর্ট নিয়ে ভীষণ উদ্বিগ্ন ছিল, তার স্বস্তি নিয়ে খুব উদ্বিগ্ন ছিল। যেমন বাবা মা, প্রত্যেকটা বাবা মারই হয়, তার সন্তানরা যখন কোনো জায়গায় বাইরে পড়াশোনা করার জন্য যায় তো তখন বাবা মা খুব চিন্তিত থাকে। তো সেটাই এখানে আমরা দেখছি। এটা অবশ্যই কার দৃষ্টিকোণ থেকে দেখছি? কথকের অর্থাৎ দৃষ্টিকোণ থেকে দেখছি, অর্থাৎ লেখকের দৃষ্টিকোণ থেকে আমরা এটা দেখছি। And the woman gave the girl detail, অর্থাৎ যে মহিলা, ভদ্র মহিলা, তিনি ডিটেল ইনস্ট্রাকশন দিচ্ছেন। কি ইনস্ট্রাকশন দিচ্ছেন? As to where to keep her things, জিনিসপত্র কোথায় রাখবে, when not to lean out of the windows, অর্থাৎ জানালার দিকে ঝুঁকবে না, and how to avoid speaking to stranger, অর্থাৎ অপরিচিত লোকের সঙ্গে কথা এড়িয়ে চলবে। তাহলে কোন কোন ইনস্ট্রাকশন দিয়েছে, যদি এই ধরনের কোনো প্রশ্ন আসে কি বলবে তোমরা? না, keep her things, not to lean out of windows and avoid speaking to strangers, ঠিক আছে। এখান থেকে অনেকগুলোই প্রশ্ন হতে পারে যে লেখক রোহনা পর্যন্ত একাই ছিল, তারপরে তাহলে মেয়েটা কোথা থেকে উঠলো? ওই রোহানা থেকে। এটা এখানে প্রচুর এমসিকিউ, মানে অনেক সময় অনেকবারই তোমরা ফেস করবে এটা, যে মেয়েটা মানে কোথা থেকে উঠলো আর কি, কোন স্টেশন থেকে উঠলো, কি বলবে? রোহানা থেকে উঠলো, ঠিক আছে। আর তার আগে পর্যন্ত লেখক একাই ছিলেন, অর্থাৎ কথক এখানে একাই ছিলেন, ঠিক আছে। আর এখানে যারা ওই মেয়েটির স্বস্তি নিয়ে, কমফোর্ট নিয়ে খুব চিন্তা ছিল, তারা কে? তারা তার পিতামাতাই হবে এমন আর কি আমরা দেখলাম। এরপরে দেখো, they called their goodbye and the train pulled out of the station. তারা বিদায় জানালো এবং ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে দিল। As I was totally blind at the time, অর্থাৎ লেখক মানে কথক বলছে যে তখন আমি পুরোপুরি অন্ধ ছিলাম। দেখো, এটা আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে অলরেডি যে লেখক তখন পুরোপুরি অন্ধ ছিলেন। এবং কিন্তু দেখো, my eye sensitive only to light and darkness, এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাদের এমসিকিউ এসিকিউ দেয়, ঠিক আছে, যে মাই সেন্সিটিভ অনলি কি টু লাইট অ্যান্ড ডার্কনেস, কি বলতে চাইছে যে আমার চোখ শুধু আলো আর অন্ধকারের প্রতি সংবেদনশীল ছিল। তাহলে কি বললাম যে সেন্সিটিভ সংবেদনশীল ছিল শুধু আলো আর যে অন্ধকারের প্রতি, ঠিক আছে, আলো আর অন্ধকারের সংবেদনশীল ছিল। এবং দেখো কি বলছে, I was unable to tell what the girl looked like, তাই আমি মেয়েটিকে দেখতে কেমন ছিল তা বলতে পারবো না। But I knew she wore slippers from the way they slapped against her heels, কিন্তু যেভাবে তার পায়ের যে গোড়ালিতে আওয়াজ হচ্ছিল তার থেকে বুঝতে পেরেছিলাম মেয়েটি চটি পড়েছিল। দেখো এইখানে দে, এই যে কথাটা যদি দে দেয়, এখানে কিন্তু কোনো আহ ব্যক্তিদের বোঝাচ্ছে না, দে স্ল্যাপড, তো দে স্ল্যাপড বলতে কোনটা স্ল্যাপড হচ্ছে এখানে, অর্থাৎ চটি, চটি জুতোকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ যে পায়ের যে গোড়ালিতে আওয়াজ হচ্ছিল না, সেই যে বলছে দেখো দে স্ল্যাপড কি against her heels, from the way they slapped against her heels, ঠিক আছে, মনে রাখবে এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অর্থাৎ এখানে কি বললাম, যেভাবে তার পায়ের গোড়ালিতে আওয়াজ হচ্ছিল তার থেকে বুঝতে পেরেছিলাম যে মেয়েটি কি চটি পড়েছিল। দেখো, it would take me some time to discover something about her looks and perhaps I have would, sorry, I, I never would. তাকে দেখতে কেমন মানে সেটা হয়তো আমি আমার মানে জানতে কিছুটা সময় লাগবে, হয়তো আমি সেটা মানে জানতেও পারবো না, মানে I never would, I হয়তো আমি সেটা কখনো জানতেও পারবো না। But I liked the sound of her voice, কিন্তু আমি তার গলার যে আওয়াজ, কণ্ঠস্বর আমার খুব পছন্দ হয়েছিল। And even the sound of her slippers, এবং তার যে চটির শব্দটাও ভালো লেগেছিল। তারপরে দেখো, are you going all the way to Dehra, I asked, আমি জিজ্ঞাসা করলাম আপনি কি দেহরা অবধি যাবেন, ঠিক আছে। I must have been sitting in a dark corner, তাহলে আমি অবশ্যই আমি কি মানে একটা অন্ধকার কোণে বসেছিলাম। Because my voice startled her, আর অন্ধকার কোণে বসেছিলাম বলেই আমার কণ্ঠস্বর তাকে চমকে দিল। কাকে? ওই মেয়েটিকে, যে মেয়েটি ট্রেনে উঠলো।
তাই তো? তাহলে কি চমকে দিল না আমার যে কণ্ঠস্বর, তাই তো? দেখো, my voice. She gave a little exclamation, সে তো কিছুটা বিস্ময় প্রকাশ করলো, অ্যান্ড সেড, বললো, I didn't know, আমি আমার জানা ছিল না, এনিওয়ান এলস ওয়াজ here, এখানে কেউ আছে বলে আমার সেটা জানা ছিল না। দেখো, তারপরে খুব গুরুত্বপূর্ণ লাইন দাগ দেওয়া রয়েছে, দেখো, well it often happens that people with good eyesight fail to see what is right in front of them. This is a very very important line. এমন প্রায় ঘটে যাদের ভালো দৃষ্টিশক্তি রয়েছে তারা ঠিক তাদের চোখের সামনে কি আছে সেটা তারা দেখতে পায় না, যে ফেল টু সি, ব্যর্থ হয়, what is right in front of them, তাদের সামনে কি আছে সেটা তারা ভালো করে দেখতে পায় না বা ব্যর্থ হয় বলতে পারো। They have too much to take in I I suppose, আমার মনে হয় তাদের দেখার জিনিস অনেক, তারা অনেক তারা অনেক কিছু দেখতে পারে, অনেক দেখার জিনিস রয়েছে। Whereas people who can not see or see very little, মানে বলছে তো যেখানে যে সমস্ত মানুষ দেখতে পায় না বা খুব কম দেখে বলতে পারো, have to take in only the essential, তারা কেবল অতি প্রয়োজনীয় যেটুকু, whatever register most tellingly on their remaining senses, যেটা তাদের আর কি মানে প্রয়োজনীয় যেটুকু, তাদের সেই অবশিষ্ট অনুভূতিকে সবচেয়ে বেশি আরো কি করে হৃদয় হৃদয়গ্রাহী করে তোলে, আরো বেশি করে সাড়া জাগায়, সেটুকু গ্রহণ করতে হয় তাদেরকে। মানে তাদের যে যেটা প্রয়োজনীয় যেটা, সেই জিনিসটা আর কি তাদের অনুভূতিতে সব থেকে বেশি বলতে পারো টাচ করে, নাড়া দেয়, সাড়া দেয় বলতে পারো। হ্যাঁ, আর সেটুকু গ্রহণ করতে হয় তাদের, কারণ যাদের ভালো দৃষ্টিশক্তি রয়েছে তাই তো অনেক কিছু দেখার আছে, ওই জন্য দেখেও অনেক কিছু দেখে না। বাট কিন্তু যাদের দৃষ্টিশক্তি ক্ষীণ বা যারা দেখতে পায় না, তাদের যেটুকু দরকার তারা সেটুকুর প্রতি অনেক বেশি আমাদের মানে অর্থাৎ যাদের আহ দৃষ্টিশক্তি ভালো তাদের থেকেও তাদের যে গ্রহণ করাটা, তারা কিন্তু অনেক, তাদের মধ্যে অনুভূতিটা বেশি কাজ করে তাদের মধ্যে, ঠিক আছে? তারা হয়তো দেখতে পায় না, কিন্তু তাদের যে অন্যান্য পার্টসগুলো যে থাকে সেগুলি দিয়ে তারা সেই ব্যাপারগুলোকে তারা অনুভূতিতে আরো বেশি করে, মানে অনুভূতিটা আরো বেশি প্রখর হয়ে ওঠে, ঠিক আছে? I didn't see you either, I said, মানে আমি বললাম আমিও আপনাকে দেখতে পাইনি। But I heard you coming, কিন্তু আমি শুনতে পেলাম আপনি ভেতরে এলেন। I wondered if I would be able to prevent her from discovering that I was blind. দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ লাইন, দাগ দেওয়া রয়েছে। আমি ভাবছিলাম আমি যে অন্ধ, এটি মেয়েটিকে জানতে পারাটা আটকাতে পারবো কিনা, মানে মেয়েটাকে আমি বোঝাবো না তাকে, discovering that I was blind.
Provided I keep to my seat, I thought it shouldn't be too difficult. বলছে ভাবলাম যদি আমি আমার সিটেই বসে থাকি তাহলে তো সেটা খুব একটা শক্ত হবে না, মানে তাকে তো সেটা আমি তাহলে জানাতে জানানোর কোনো দরকার হবে না যে আমি অন্ধ, ঠিক আছে। যদি আমি আমার সিটেই বসে থাকি তাহলে এই কাজটা খুব একটা কঠিন বলে মনে হবে না। কোন কাজটা কঠিন বলে মনে হবে না? যে মেয়েটিকে জানাতে দেব না যে আমি অন্ধ, ঠিক আছে, আমি যে অন্ধ সেই ব্যাপারটা যেন মেয়েটা না জানতে পারে এই কাজটি। The girl said, মেয়েটি বলল, I am getting off, this is a very very important line, I am getting off at Saharanpur, my aunt is meeting me there. মেয়েটি বলল আমি সাহারানপুর পর্যন্ত মানে যাবো আর কি, নামবো। কোথায় গিয়ে নামবো আমি? না সাহারানপুর, অর্থাৎ তাহলে সাহারানপুর গিয়ে আমি সেখান থেকে মানে সেখানে নেমে পড়বো, ঠিক আছে। তাহলে মেয়েটি কোথা থেকে ট্রেনে উঠেছে? রোহানা থেকে ট্রেনে উঠেছে। আর মানে কতটা পর্যন্ত তিনি যাবে? সাহারানপুর পর্যন্ত যাবে। কি বললাম? সাহারানপুর পর্যন্ত যাবে, ঠিক আছে। দেখো তারপরে my aunt, ওই যে বললো my aunt is meeting me there, এবং ওই সাহারানপুরে আমার মানে আন্ট, কাকিমা বা মাসি বলতে পারো, ওখানে আমার সঙ্গে মানে দেখা করবে, মানে তারা থাকবে আর কি, আমার আন্ট সেখানে থাকবে। Then I had better not to get too familiar, I replied. আমি হচ্ছে বললাম তাহলে আপনার সঙ্গে বেশি পরিচিত না হওয়াই ভালো। Then I had better not to get too familiar, বেশি পরিচিত না হয় ভালো। I replied, উত্তর দিলাম। Aunts are usually formidable creature, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফরমিডেবল, এটা এমসিকিউ তোমাদের দেয়, এই যে ফরমিডেবল ক্রিয়েচার্স, মানে কারণ সাধারণত আন্টিরা কি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ভয়ঙ্কর প্রাণী। ফরমিডেবল মানে কি? ভয়ঙ্কর প্রাণী, অর্থাৎ ক্রিয়েচার্স প্রাণী। আচ্ছা, where are you going, she asked. তখন সে জিজ্ঞাসা করলো, মেয়েটি জিজ্ঞাসা করলো আপনি কোথায় যাচ্ছেন? তখন বললাম, কি বললাম দেখো আমি কত আর কি কি উত্তর দিচ্ছে দেখো, to Dehra and then to Mussoorie, অর্থাৎ দেহরাতে যাব তারপরে মুসৌরিতে যাব। তাহলে এটা কিন্তু খুব এমসিকিউ প্রশ্ন আসে যে লেখক দেহরা পর্যন্ত যাচ্ছে তারপরে সেখান থেকে মুসৌরিতে যাচ্ছে। বলছে ওহ, দেখো মেয়েটার এক্সপ্রেশন দেখো, oh how lucky you are, বলছে ওহ আপনি কি ভাগ্যবান। I wish I I wish I were going to Mussoorie. মেয়েটা বলছে যে আমি যদি মুসৌরি যেতে পারতাম, ঠিক আছে। I love the hills specially in October, মানে আমি পাহাড় খুব ভালোবাসি, বিশেষ করে অক্টোবর মাসে। খুব এই কোশ্চেনটা আসে যে দেখো I love the hills specially in October, October দেখো কেন, দেখো অক্টোবর দিয়ে প্রশ্ন হয়। ইয়েস is মানে this is the best time, best time বলতে কোনটা, এই অক্টোবরটা best time. I said calling on my memories, অর্থাৎ আমার মানে স্মৃতিতে যেটা রয়েছে, আমার মনের মধ্যে যেটা রয়েছে, ঠিক ঠিক আছে, বললাম হ্যাঁ ওটাই সেরা সময়। Are the hills are covered with wild dahlias, মানে পাহাড়গুলো বুনো ডালিয়ায় ফুলে ঢেকে যায়, ঠিক আছে। And the sun is delicious, রোদ্দুর খুব মনোরম, delicious. And at night you can sit in front of a long fire and drink a little brandy, এবং মানে রাতের কাঠের যে আগুনের সামনে বসে হচ্ছে অল্প ব্রান্ডিতে চুমুক দিতে পার মানে পারবেন, এমন একটা সিচুয়েশন, খুব সুন্দর একটা বেশ বলতে পারো আমেজ। Most of the tourist have gone, বেশিরভাগই ভ্রমণ মানে যাত্রীরা এ সময় চলে যায়। And the roads are quiet and and almost deserted, রাস্তা কি হয় বলতো, মানে শান্ত হয়ে যায়, প্রায় জনমানবহীন, মানে ডিজার্টেড, মরুভূমির মতন বলতে পারো। Yes yes October is the best time, হ্যাঁ অক্টোবর হচ্ছে সব থেকে সেরা সময়। তাহলে তোমাকে প্রশ্ন করতে পারে যে কেন, why October is the best time, ঠিক আছে, why is the October is the best time, তাহলে কি বলবে অ্যান্সার, এটা বলবে অ্যান্সারটা, কেন অক্টোবর বেস্ট টাইম, এটা হচ্ছে এই প্যারার মধ্যে উত্তরটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। দেখো তারপরে নেক্সট দেখো কি বলছে, She was silent, she was silent, সে চুপ করেছিল। I wondered if my words had touched her or whether she thought me a romantic fool. সে চুপ করেছিল, তো আমি ভাবছিলাম আমার কথাগুলো কি তাকে ছুঁয়ে গেল, নাকি সে আমাকে হচ্ছে বোকা একটা কল্পনা বিলাসী মনে করছে। এগুলো আমার থট, আমি মানে কথক এটা ভাবছে। Then I made a mistake, this is a very very important line. Then I made a mistake, তারপরে আমি একটা ভুল করে ফেললাম। কি ভুল করে ফেললো দেখো, যে what is what is it like outside I asked. তো আমি জিজ্ঞাসা করলাম বাইরেটা কেমন। তো she seemed to find nothing strange in my question, এবং প্রশ্নটায় অবাক হওয়ার মতন কিছু আছে বলে তার মনে হলো না। Had she noticed already that I could not see, এবং তাহলে কি ইতিমধ্যেই সে বুঝতে পেরেছে যে, বলছে দেখো, had she noticed already that I could not see, সে কি অলরেডি বুঝতে পেরেছে যে আমি দেখতে পাই না। But I her next question remove my doubts, কিন্তু তার পরের যে প্রশ্নটা, এই যে সন্দেহটা দূর হয়ে গেল। তাহলে আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা কোনটা বলতো, এই যে কোশ্চেনটা জিজ্ঞাসা করাটা, what is like what is it like outside, ঠিক আছে। দেখো তারপরে দেখো সেটা ভুলটা কোথায় ভাঙলো আমার, দেখো কি বলছে, why don't you look out of the window she asked. তো সে জিজ্ঞাসা করছে, হ্যাঁ সে বলল আপনি নিজেই জানলা দিয়ে বাইরেটা দেখছেন না কেন। I moved easily along the berth and felt for the window ledge.
আমি জানালার যে খাঁজটার কাছে পৌঁছানোর জন্য আসনটার উপর দিয়ে মসৃণ গতিতে সরে গেলাম। The window was open, জানালা খোলা ছিল। অ্যান্ড I faced ইট, এবং আমি সেটা মুখোমুখি বসলাম। মেকিং আ প্রিটেন্স, আমি ভান করলাম, অফ স্টাডিং the landscape, কিসের ভান করলাম? যে আমি বাইরেটা দৃশ্যটা যেন দেখতে পাচ্ছি এমন একটা ভান করলাম। এবং I heard the panting of the engine, the rumble of the wheels, and in my mind's eye I could see telegraph post flashing by. এগুলো জেনারেলি যেটা ঘটে আর কি। আর আমি ইঞ্জিনের হাঁপানির শব্দ, চাকার একটানা আওয়াজ শুনতে পেলাম, পাচ্ছিলাম, আর মনে চোখ দিয়ে দেখতে পাচ্ছিলাম টেলিগ্রাফের খুঁটিগুলো কি ঝলকের মতন করে করে সরে যাচ্ছে, মানে সেকেন্ডের মধ্যে সরে যাচ্ছে। এই ব্যাপারগুলো যেটা আমরা সবাই ট্রেনে উঠলে এই ফিলিংসগুলো তো আমাদের মধ্যেও হয়। Have you noticed, I ventured, কি বলছে দেখো, Have you noticed, I ventured, আমি have you noticed that the trees seem to be moving while we seem to be standing still? লক্ষ্য করেছেন যে মনে হচ্ছে যেন আমরা স্থির হয়ে রয়েছি আর গাছগুলো যেন সরে সরে যাচ্ছে, যেটা অলরেডি ঘটে, যে trees seem to be moving, গাছগুলো সরে সরে যাচ্ছে, while we seem to be standing still, আমরা স্থির হয়ে আছি। তখন দেখো কি উত্তর, That always happens, he said. সে বলল এটা তো সবসময় হয়। Do you see any animals? আপনি কোনো জন্তু জানোয়ার দেখতে পাচ্ছেন? ঠিক আছে, দেখো এই পর্যন্তই থাকুক। আর আমি এটা যেটা বললাম সেটাকে আরেকবার আমি একটু বলে দিই। দেখো তো এখানে যতটা আমরা দেখলাম যে ট্রেনের মধ্যে, অর্থাৎ ট্রেনের কামরার মধ্যেই ঘটনাগুলো ঘটেছে, মানে কনভারসেশন, কথোপকথন, দুজন আর কি ক্যারেক্টার এখানে পেলাম, একটা হচ্ছে কথক আর একটা হচ্ছে আহ একটা মেয়ে। যে মেয়েটি কোথা থেকে উঠেছিল বলো? হ্যাঁ, রোহানা থেকে উঠেছিল এবং সে কোথায় গিয়ে নামবে? সাহারানপুর গিয়ে নামবে, ঠিক আছে। আর এখানে আর কি দেখলাম যে মেয়েটার কমফোর্ট নিয়ে খুব চিন্তিত সে, মানে তার বাবা মা। এছাড়া তাকে কি কি ইনস্ট্রাকশন দিল সেটা আমরা দেখলাম। তারপরে কথক একটা মানে তা সে একটা প্ল্যান করলো। কি প্ল্যান করলো? যে কথক যে ব্লাইন্ড, যে অন্ধ, সেইটা মেয়েটাকে জানাতে দেবে না। তো এমন ভাবে মেয়েটার সঙ্গে মানে কথাবার্তা বলবে যেটা মেয়েরা যেন বুঝতে না পারে যে লেখক অর্থাৎ এখানে কথক অর্থাৎ ন্যারেটর অন্ধ, সেটা যেন বুঝতে না পারে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা ব্যাপার। তো সেখানে দুজনের মধ্যে যে কনভারসেশন, হ্যাঁ এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা পেলাম যে অক্টোবর, অক্টোবর কেন বেস্ট টাইম, তার কারণটা কি সেটাও দেখলাম। এছাড়া উম তো যে লেখক যে প্রশ্ন করলো it like outside, তো ঘুরিয়ে মেয়েটাও যে প্রশ্ন করলো, তখন লেখক তো ভান করলো যে বাইরেটা দেখতে পাচ্ছে, কারণ লেখকের তো উদ্দেশ্য ছিল মেয়েটাকে আহ তার অন্ধত্বর বিষয়ে মানে লুকানোর বিষয়টা, তো সেই জন্যই। তো এই পর্যন্ত আমরা দেখলাম কি দেখ, তারপরে বাদ বাকিটা নেক্সট ক্লাসে আলোচনা করব, ঠিক আছে।